বিশ্বনবী হাদিসে বলতেছেন, মাল্লাযী মান ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। কেউ যদি একবার হৃদয় থেকে, মন থেকে, আত্মা থেকে, অন্তর আত্মা থেকে পড়তে পারে আস্তাগফিরুল্লাহ, আল্লাহর নবী বলেন, এই যে তিনি আস্তাগফিরুল্লাহ বললেন, তার উপর যত বিপদ আপদ আছে আল্লাহ ঘোষণা দিয়েছেন, আমি আল্লাহ তার সমস্ত বিপদগুলো ডিলিট করে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে বিশ্ব নবী বললেন, ওয়ামিন কুল্লি হাম্মিন ফারাজাহা। পৃথিবীতে এমন কোন মানুষ পাওয়া যাবে না যারা টেনশনগ্রস্ত নয়। কি ভাই, সুস্থ বয়স্ক কিন্তু টেনশন নাই, এমন মানুষ আছে? পাগল ছাড়া। আর যারা শিশু, শিশুদের টেনশন থাকার কথা না। বিশ্বনবী বললেন, ওয়ামিন কুল্লি হাম্মিন ফারাজা। কেউ যদি একবার অন্তরের দৃষ্টি থেকে, মনের গভীর থেকে আস্তাগফিরুল্লাহ পড়তে পারে, আমার আল্লাহ তার মানসিক যত টেনশন আছে, যত চিন্তাগ্রস্ত আছে, আমার আল্লাহ দায়িত্ব নিয়ে তার সমস্ত টেনশনকে তিনি দূর করে দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। হাদিসের আরেকটি বাক্য হচ্ছে, আল্লাহর রাসূল বললেন, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যদি কোনো ব্যক্তি, কেউ যদি পড়ে আস্তাগফিরুল্লাহ, এই কথাটা বলার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিক কোথার থেকে এনে দিবেন, কোথার থেকে ব্যবস্থা করে দিবেন। আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষ এটা কল্পনাও করতে পারবে না। তাহলে রমজান মাস আসার পূর্বে তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। ক্ষমা চাওয়া মানে আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটা পড়তে তো কোথাও মানে কোনো কষ্ট নাই, কিন্তু এই দোয়াটা আসে না, যত অনর্থক কথা বলে। দেখেন বিশ্বনবী বললেন, যখন রমজান আসবে এর পূর্বে প্রথম প্রস্তুতি হচ্ছে তোমরা বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়বা। কি পড়বা? আস্তাগফিরুল্লাহ। যদি এটা পড়তে থাকো, এমন একটা পর্যায়ে চলে আসবে যখন তুমি যেই কোনো দোয়া শুধু মুখে বলবা যে আল্লাহ আপনি আমাকে এটা দিয়ে দেন, এইটা পড়তে পড়তে আল্লাহর রাসূল বলতেছেন যে বেশি আস্তাগফিরুল্লাহ পড়ে তাকে মুস্তাবা জাবুদ দাওয়া বলা হয়। এর মানে হচ্ছে যে ব্যক্তি সবসময় আস্তাগফিরুল্লাহ ইস্তিগফার পড়তে থাকে, ওই ব্যক্তির এমন একটা সময় চলে আসে ওই ব্যক্তি যা মনে মনে আল্লাহর কাছে চায় আল্লাহ পাক সেটাই কবুল করে নেয়। জোরে বলি সুবহানাল্লাহ।
নাম্বার 1, এখন থেকে আপনাকে বিশেষ করে এই মাস থেকে শুরু করতে হয় আস্তাগফিরুল্লাহ। নাম্বার 2, যদি রাসূলের জীবনী দেখেন, রাসূল যে 9 বছর রমজান মাস পেয়েছেন, এই শাবান মাস আসলেই তিনি রমজানের রোজা রাখা শুরু করতেন। এখন বলতে পারেন যে হুজুর কয়টা রাখবো? এখানে বিষয়টা হচ্ছে আপনার জন্য আমাদের জন্য রমজান নির্দিষ্ট হাদিসে নাই, কোনো আলেমরা এটা বলবে না যে আপনি 2টা রাখেন, আপনার শরীর অনুযায়ী। আপনার ডায়াবেটিক্সের সমস্যা আছে, আমার অমুক সমস্যা আছে, আপনি একটা রাখেন, আর একজনে 10টা রাখেন যে পারে। রাসূলুল্লাহ ছাড় দিয়েছেন যে তোমরা এই সুন্নাতকে জীবিত রাখো। রাসূল বললেন সুন্নাতকে জীবিত যারা রাখবে, বাংলাদেশের অবস্থা দেখেন সুন্নাতগুলো জীবিত নাই। একজন আলেমকে দেখলে উচ্চ কণ্ঠে ঘোষণা করা হয় আসসালামু আলাইকুম, একজন ডিসিকে দেখলে ঘোষণা করা হয় আসসালামু আলাইকুম। কিন্তু যখন একজন রিক্সা চালায়, যে ব্যক্তি মেথর, যে ব্যক্তি রাস্তা ক্লিন করে পরিষ্কার করে, তাকে কেউ সালাম দিতে চায় না, ঠিক কিনা ভাই? আপনি যদি এই নিয়তে একজন রিক্সা চালককে সালাম দেন, একজন মেথর মুসলমান হেঁটে যাচ্ছে, তাকে যদি বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনি যে এই সুন্নাতকে মানে ই করলেন, জিন্দা করলেন। কারণ ইমামকে সালাম সবাই দেয়, ডিসিকে সালাম সবাই দেয়, মেম্বারকে সালাম সবাই দেয়, কিন্তু যে ব্যক্তি সমাজের নিম্ন স্তরের মানুষ তাকে কেউ সালাম দিতে চায় না। আপনি যদি এই নিয়তে একজন রিক্সা চালককে সালাম দেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহর নবী বলতেছেন ওই ইমাম সাহেবকে সালাম দিলে যে নেকি হইতো, ওই নিম্ন শ্রেণীর মানুষকে সালাম দিলে আমার আল্লাহ তার থেকেও বহু গুণে বৃদ্ধি করে দেন।